আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome my YouTube channel কবুতর পাখি লাভার এবং ফেসবুক পেজ কবুতর পাখি ক্রয় বিক্রয় প্ল্যাটফর্মে। দর্শক মণ্ডলী, আমি আজকে আমার ছোট্ট একটা কবুতরের খামার সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আমার খামারে কি কি কবুতর আছে আমি আপনাদেরকে দেখাবো, আর সেই সাথে জাস্ট আমার এই কবুতরের ফার্মটা নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করব। দর্শক মণ্ডলী, আমি সর্বপ্রথম আস্তে আস্তে কাছে। দর্শক মণ্ডলী, এখানে হচ্ছে আমার রেসার, একটা হাই কোয়ালিটি টপ কোয়ালিটির রেসার, যেটা আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না যে এটা এত সুন্দর এবং এত ফ্লাইং করে। আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার নর, দেখেন নরের কোয়ালিটি। এই যে এটা হচ্ছে এর ফ্ল্যাকের অবস্থায় ডানাগুলা, এবং আরে এত ছটফট করলে কি হয়, দেখেন শেপটা কত সুন্দর। শেপটা দেখলেই, চোখটা শেপটা এগুলো দেখলেই বোঝা যায় যে কত সুন্দর কবুতর, কত সুন্দর কবুতর। চোখের গিয়ারটা দেখেন কত সুন্দর, এই চোখের গিয়ারটা, এরা ডিম নিয়ে বসে আছে অলরেডি। এই যে তারপরে ব্যালেন্সটা কত সুন্দর ব্যালেন্স, এই যে কত সুন্দর ব্যালেন্স, মাশাআল্লাহ। এই যে ফ্ল্যাগটাই এ খুবই খুবই ছটফটে, একে হাতে ধরলেই একে ধরে রাখা যায় না, এত সুন্দর মাশাআল্লাহ। এর পায়ের টেক ছিল, আমি এর পাটা মোটা হয়ে যাওয়ার কারণে একটা টেক খুলে দিয়েছি। ওইটা হচ্ছে নরটা, আর এটা হচ্ছে মাদি। মাদিটা আরো বেশি ছটফটে। এই যে এর মা বাবাকে আমি বিক্রি করেছি ঢাকাতে, ঢাকার থেকে এর মা বাবা ফেরত আসছে। তারপরে এই এত পরিমাণে ফ্লাইং করে যে একে আমি আমার বাসা চিনে মাঝে মধ্যে আসতে পারে না, এর জন্য এর বাবা, তারপরে এর যে আর যে কবুতরগুলো ছিল আমার এই কোয়ালিটির অনেকগুলো কবুতরকে আমি মিস করেছি, হারাই ফেলছি। দেখেন এর ব্যালেন্স, সোজা হয়ে দাঁড়ায় না, দেখেন কত সুন্দর ব্যালেন্সটা। এই যে তারপরে এর শেপটা দেখেন, এই যে এই যে কত সুন্দর ঠোঁটের সাইজ, মাথার সাথে ঠোঁট যে কত সুন্দর, এই যে সোজা চোখের গিয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ছটফট করে। ওই যে ডিম নিয়ে বসে আছে দেখেন। আমি ওর নিচে আমি আরো একটা ডিম দিয়ে রাখছি। এই পাশের এই দুইটা আমার এই রেসারের ডিম। গরমের জন্য ডিমগুলো ফুটতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু এই হচ্ছে আমার রেসার মাস্টার পিয়ার জোড়াটা, ডিম বাচ্চা 100%। আমি এই কয়েকদিন আগে আমি এর যে বাচ্চাটা লাস্ট যে বাচ্চা ছিল ওটা আমি কুষ্টিয়ায় এক ভাইকে, উনি এক সেনাবাহিনীর ভাই, আমি তার কাছে সেল করেছি। উনিও বাচ্চাটা খুবই সুন্দর ছিল, বাচ্চা জোড়া ওনার খুব পছন্দ হয়েছে এবং মানে ওনার খুব একদম মনের মতো হয়েছে কবুতরটা। আশা করি এক কর্নারে গিয়ে দাঁড়ায় আছে। খুবই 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 ছটফটে কবুতর, খুবই ছটফটে কবুতর। এখন আমি হচ্ছে আমার এই পাশে একটা পেয়ার, এটা হচ্ছে কিংয়ের নর এবং লাল সিরাজের মাদি দিয়ে আমি একটা পেয়ার করছি। এই পেয়ারে কিরকম বাচ্চা আসে একদম কন্টিনিউ প্রত্যেক মাসে মাসে এরা বাচ্চা দেয় এবং দুইটাই বাচ্চা, দুইটা ডিম দুইটা বাচ্চা কনফার্ম হয়। এবং দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমার কিং, মাশাআল্লাহ দেখেন কত বড়। এই যে এটা হচ্ছে কিং এর নর, এটা হচ্ছে কিং এর নর, আর এইটা হচ্ছে লাল সিরাজের মাদি। দেখেন কত, এই একে ধরাই যায় না, এই শুধু এত পরিমাণে ছটফট করে, দাফাদাফি করতে থাকে। এই দেখেন এই যে এই দুইটা, আর এদের বাচ্চা যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর দুইটা বাচ্চা, এই একটা আর একটা, এই যে এই দুইটা, এই যে কত সুন্দর দুইটা বাচ্চা হয়েছে এবং প্রত্যেক মাসে বাচ্চা। দর্শক মন্ডলী, এইখানে আমার আরেকটা পেয়ার আছে, এই যে এইটাও আমার, এই যে কিং এর নরের সাথে কালো সিরাজের মাদি, কিং এর নর আর কালো সিরাজের মাদি, এরা দুইজনে জোড় নিছে এবং এদেরও বাচ্চা অনেক বড় বড় বাচ্চা হয়। আর এরা প্রত্যেক একদম এদের কোনো বাচ্চার কোনো মিস নাই, সুন্দর প্রত্যেক মাসে কন্টিনিউ দুইটা করে বাচ্চা হচ্ছে। দেখেন এই যে ডিম নিয়ে বসে আছে, এই যে ডিম নিয়ে বসে আছে দেখেন একদম সুন্দর মতোই।
এই যে এর বাচ্চাও সেল হয়ে যায়। আমার এই এলাকায় এক বড় ভাই আছে, ও এদের অনেক বড় বড় বাচ্চা হয় বিদায় এই বাচ্চাগুলো কালেক্ট করে নেয়। দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমার একটা ইন্ডিয়ান কবুতর, দেখেন ইন্ডিয়ান লোটন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই যে অলরেডি এরা এই যে একটা ডিম পেড়েছে অলরেডি, এই যে ডিমটা ওরা এই ডিম নিয়ে বসে আছে অলরেডি। এর আগে দুই জোড়া আমি অলরেডি যশোরে এক ভাইকে আমি দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর পায়ের ফেদারগুলো আমি মাঝে মধ্যে কেসি দিয়ে কেটে দিই, আর না হলে ওই যে বাইরে গিয়ে গোসল টোসল করে যখন পানি পায়ে লাগে ওইটা ডিমের উপরে আসলে না ফোটার সম্ভাবনা থাকে, এই জন্য আমি ফেদারগুলো কেটে দিই। তারপরে আবার যে ফেদার গজিয়েছে অনেক বড় বড়, দেখেন আপনারা কত সুন্দর। এই যে নরটার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ কত বড়, দেখছেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান লোটন। ওই যে মাদিটা কন্টিনিউ ডিম এবং বাচ্চা। আমি এটার বাচ্চা দেখেন, এই বাবা মার, এই যে এ হচ্ছে বাচ্চা, ওদের এই বাচ্চা আমি এই পেয়ারটা রেখে দিয়েছি। ওরা অলরেডি দুইটা ডিম দিয়েছিল ফার্স্টেই, ওই ডিম দুটো আমি নষ্ট করে দিয়েছি, মানে ফেলে দিয়েছি। ওরা আবার খুবই তাড়াতাড়ি রিসেন্টলি ডিম দিবে, ওই যে নিয়ে বসে আছে ডাকাডাকি করে। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, মানে ডিম বাচ্চা করবে অলরেডি। এই দেখেন কত সুন্দর এই পেয়ারটা। এটা হচ্ছে আমার এই মাস্টার পেয়ারেরই বাচ্চা মাশাআল্লাহ। যদি কারোর লাগে আপনারা নক দিতে পারেন, আপনারা SMS করতে পারেন, কমেন্টসে জানাইতে পারেন। কত সুন্দর দেখেন। দর্শক মণ্ডলী, এখন আপনাদেরকে সবচাইতে মজার একটা কবুতর দেখাবো। দেখেন এই যে এইখানে দুইটা কিং কবুতর। এই যে আমার বাসার মাস্টার পিয়ার কিং, এই যে কিং কবুতর এখানে ওরা এই লোহার খাঁচা ছেড়ে এসে কাঠের বাক্সের ভিতরে এরা এখানে বসে আছে। এরা এর ভিতরে ডিম বাচ্চা করে। দেখেন এরা ডিম দিবে তার জন্য এসে বসে আছে। দেখেন ডিম দিছে কিনা আমি এখনো দেখতে পারলাম না।
দেয়নি, তবে দুই একের ভিতরে ডিম দিবে। দেখেন এর ভিতরে যে বসে আছে, কোয়ালিটি কত বড় দেখা যাচ্ছে এর ভিতরে। দেখেন দর্শক মণ্ডলী, এই কিং কবুতরটা অনেকেই বলা বলি করে যে কিং কবুতরের ডিম দেয় না, কম কম ডিম দেয়, কিন্তু আমার এই কিং কবুতরটা প্রত্যেক মাসে মানে তার কন্টিনিউ কোনো ধরনের ডিম বাচ্চা মিস নাই, তার কোনো বাচ্চা মিস হয় না। দেখেন এর রিসেন্টলি যে বাচ্চা, যে পেয়ারটা, সেই পেয়ারটা আমি দেখাই।
এই যে এই আসছে এর রিসেন্টলি এই কিং এর পেয়ারটা।
দেখেন এই যে
এখনো চিচি করে ডাকে।
এখন এই কয়েকদিন হলো এরা নিজেরা খাওয়া
শিখছে। দেখেন এই যে এর আর একটা পেয়ার আছে, এর আগের যে পেয়ারটা সেই পেয়ারটা আমি আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন আমার কিং এর এই যে পেয়ার বাচ্চাটা এই রিসেন্টলি বের হয়েছে, তার আগের পেয়ারটা হচ্ছে এটা। দেখেন এটাও মাশাআল্লাহ কত সুন্দর। এই যে এটা সম্ভবত মাদি হবে, এই যে এটা মাদি হবে, আর এটা হয়তো নর হবে। দেখেন, দেখেন এদের কোয়ালিটি, এই যে মাশাআল্লাহ কত বড়। এই যে এগুলো হচ্ছে আমার কিং, আমার যে কিং এর যে মাস্টার পেয়ার আছে তাদের বেবি। এটা অলরেডি 3 মাস 4 মাসের বেশি বয়স হয়ে গেছে। আমি এর অলরেডি 2 পেয়ার সেল করে দিয়েছি। আমার গ্রামেরই এক ছোট ভাই, ও খুব পছন্দ করছিল, করেও নিয়ে গেছে। ওকে আমি খুবই সহজ মূল্যে আমি ওকে দিয়ে দিয়েছি, যেহেতু আমার এলাকার ছোট ভাই। এটা হচ্ছে আমার কিং এর সেট আপ।